আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এক নতুন এক ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো মাছের অনেক দৃশ্য দেখে ভিডিও না করলেই পারলাম না, ভিডিওটা করে নিলাম। দেখেন কত সুন্দর মাছ, ছোট বড় আকারের বিভিন্ন আইটেমের মাছ। আসলে দীর্ঘদিন পাগার চেঁচার পর আজ মাছ ধরার পালা। দেখেন কত সুন্দর সুন্দর পুঁটি এবং নন্দী মাছ এবং বোয়াল শৈল মাছ দেখতেই পারতেছেন। আসলে ভিডিওটা বেশি একটা ভালো হয় না, তারপরও আপনাদের দিয়ে দিলাম। দেখতে দেখতেই পারতেছেন কত ছোট ছোট আকারের পুঁটি মাছ। আসলে মাছের দৃশ্যটা দেখতে অনেকই ভালো লাগে। এমন কোনো লোক নেই যে মাছের ভিডিও করলে পরে কেউ না দেখতেই পারেন না, সবাই দেখেই থাকেন। আসলে আপনাদের সামনে যে ভিডিওটা দিলাম, যদি কোনো ভালো লেগে থাকে আপনারা সবাই একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন বিভিন্ন আকারে ছোটোখাটো মাছ। এই দেখেন বড় মাছ একটা, ভালোই সম্ভবত এটা বোয়াল মাছ। বোয়াল মাছের আকার দেখেন, দেখতেই পারতেছেন নড়াচড়া করতেছে হালকাভাবে। এইদিকে একটা, হ্যাঁ এই এদিকে শৈল মাছ দেখেন উঠতে পারতেছে। পিছে পিছে আর একটা, এটা সম্ভবত বোয়াল মাছ। হ্যাঁ, এটা বোয়াল মাছ, ভালো বড় আকারে। সাথে আর একটা আছে, বেশ কিছু বোয়াল মাছ আছে দেখা যায়। ভাবছিলাম যে আসলে মাছ নেই, তা দেখলাম যথেষ্ট পরিমাণ মাছ আল্লাহর রহমতে। সবাই দোয়া রাখবেন। আপনাদের সামনে অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি। দেখেন কত বড় আকার একটা বোয়াল মাছ।
দেখেন মাছেরই খেলা আসলে অনেক সৌন্দর্য লাগে। এই আর একটা বল, এটা ছোট আকারে, দেখেন পানির স্রোত পেয়ে সামনের দিকে এগিয়ে যেতেছে। এটা সম্ভবত সরপুঁটি। হ্যাঁ, এই দেখেন পানিটা কাছাকাছি এসে পড়ছে। পুঁটি মাছের আকারটা একটু বেশি। আপনি যে যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু শেয়ার করবেন আর লাইক।